শুনেন, যার বাবা দেশ, দেশের মানুষ, মাটির জন্য সবসময় ভাবতেন আর কাজ করতেন, লিখতেন, ছবি তৈরি করতেন, তার সন্তান তো সেটা তো তার মধ্যে আছে, তার ধমনীতে বইছে, রক্তের মধ্যে বইছে, এটা তো অস্বীকার করা যাবে না।
ভোট আমাদের নাগরিক অধিকার। ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন দু হাজার ছাব্বিশ আর মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হয়ে যাবে ভোটের লড়াই। কে হবেন বিজয়ী? ঢাকা সতেরো আসনের সংসদ সদস্য প্রার্থী শহীদ জহির রায়হানের সন্তান তপু রায়হান বাইসাইকেলে চড়ে সতেরো উঠবে গড়ে, এমনি স্লোগানে মুখরিত হয়ে উঠেছে তপু রায়হানের ভোটের লড়াই। কে হবেন বিজয়ী? তপু রায়হান বলেন, জিতি বা হারি, এলাকার ভালোর জন্য সবার সঙ্গে একসাথে কাজ করে যাব আমি। বাবা জহির রায়হানের আদর্শে অনুপ্রাণিত হয়ে তপু রায়হান বলেন, দেশ একটি সংসার, আমরা একটি পরিবার। সবার জন্য ভালোভাবে বেঁচে থাকার পরিবেশ গড়তে আমরা সবাই সবার সমস্যাগুলোকে শুনব, সমাধান করার জন্য একসাথে কাজ করব। এটাই হোক আমাদের ঐক্যের জায়গা। আমি থেকে আমরা হয়ে ওঠার প্রতিপাদ্যে তিনি বলেন, সহযোগিতায় হয়ে উঠুক আমাদের আগামীর রাজনীতির ভাষা। জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ ঢাকা সতেরো আসনে লেখক এবং চলচ্চিত্রকার শহীদ জহির রায়হানের সন্তান তথা আমাদের সোনালী সময়ের নায়িকা সুচন্দার সন্তান তপু রায়হান।
জহির রায়হানের পুত্র যিনি, নেতা নয় তো সেবক তিনি, দেশের জন্য দশের জন্য নেই বিকল্প, তপু ভাই ভিন্ন। সাইকেলে চড়ে সতেরো উঠবে গড়ে।
প্রিয় সন্তান তপু রায়হানের রাজনীতিতে আসা এবং ভোটের ময়দানে লড়াই করা নিয়ে তিনি বলেছেন ঠিক এইভাবে।
শুনেন, যার বাবা দেশ, দেশের মানুষ, মাটির জন্য সবসময় ভাবতেন আর কাজ করতেন, লিখতেন, ছবি তৈরি করতেন, তার সন্তান তো মানে ছিটে ফুটা তো সেই সেই যে তার বাবার যে মানে যে কর্ম, সেটা তো তার মধ্যে আছে, তার ধমনীতে বইছে, রক্তের মধ্যে বইছে, এটা তো অস্বীকার করা যাবে না। তো কথা হলো, এখন তারা বড় হয়ে গেছে, তাদের একটা নিজস্বতা আছে, তাদের একটা ভালো লাগা, ইচ্ছা, এগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি মা হিসেবে অবশ্যই আমি বলবো যে আমি সে রাজনীতিতে এসছে বা আসছে, কি হার জিত হবে, কে জিতবে কে হারবে, কারণ ও শুরু, এটা এটা তার প্রথম পদক্ষেপ, সে শুরু করলো, তাকে সময় দিতে হবে, সে আস্তে আস্তে এগুলো শিখবে, বুঝবে। তবে একটা জিনিস আমি বলতে পারি যে আমি ছোটবেলায় তপুর মধ্যে যে জিনিসগুলো আমি লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে ভীষণ পরোপকারী, বন্ধুসুলভ। এটা আমি একেবারে একেবারে ছোট যখন থেকে মানে ওর জ্ঞান বুদ্ধি হয়েছে মানে তখন থেকে, এবং ও মানুষের জন্য করতে পারলে সবচেয়ে খুশি হয়। যে ও একটা কথা বলেছে যে আমি থেকে আমরা, মানে একজন কোনোদিন কিছু করতে পারে না, সবাইকে নিয়ে, পরিবার হচ্ছে সবাইকে নিয়ে, এবং আমরা সবাই এই দেশের বা আমরা এখানে এখন যে সবাই এসেছি এরা সবাই আমরা একত্র হয়েছি, বিচ্ছিন্নভাবে একার পক্ষে কিছু করা সম্ভব হয় না। ইচ্ছা আছে করার, তবে আমি বলবো সবাই যদি মিলেমিশে, সে তারা সবাই মিলেমিশে যদি কাজ করে সে ভালো করবে। এবং আমি চাই মা হিসেবে যে সে মানুষের উপকার করুক, মানুষের জন্য কাজ করুক, বাবার মতো কাজ করুক, আমি তাতে খুশি। এখন রাজনীতির ব্যাপারটা একটু পরিবর্তিত হচ্ছে, মানে এখন ইয়াং জেনারেশনরা ভোট দিবে, এটা একটা খুব একটা আনন্দের ব্যাপার, খুব খুশির ব্যাপার যে আগে তো সেরকম একটা সিস্টেম ছিল না। তো ন্যাচারালি এদেরও তো একটা বয়স কম, আমাদের মতো তো আর বয়স হয়নি। তো ন্যাচারালি এখন অনেকেই, শুধু তপু কেন, অনেকেই এখন দেখেন সব ইয়াং ইয়াং সব ছেলেরা সুন্দর সব মানে রাজনীতিতে সবাই যোগ দিয়েছে।
জাতীয় সংসদের নির্বাচন দু হাজার ছাব্বিশ ঢাকা সতেরো আসনে লেখক ও চলচ্চিত্রকার শহীদ জহির রায়হানের সন্তান তপু রায়হান। বুশরা চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা রইল তপু রায়হানের প্রতি।
বারো তারিখের আকর্ষণ তপু ভাইয়ের নির্বাচন। বাই সাইকেলে চড়ে সতেরো উঠবে ঘরে, বাই সাইকেলে চড়ে সতেরো উঠবে ঘরে, বাই সাইকেলে চড়ে সতেরো উঠবে ঘরে, বাই সাইকেলে চাকায় চাকায় ঢাকা সতেরো ঠাক পাহারা।